জয়গুরু, জয়গুরু, জয়গুরু। আজ শুভ জন্মাষ্টমী তিথি, ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব। সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। অনেকেই আমাকে চেম্বারে এসে ফোনের মাধ্যমেও জিজ্ঞেস করেছেন, আজ শুভ জন্মাষ্টমী ব্রতম, আগামীকাল মাতা মনসা দেবীর পুজো, তো দুটো ব্রত একসাথে কিভাবে পালন করা যায়? যেহেতু শাস্ত্রীয়ভাবে আপনার নিয়ম আছে, পালনের দিন যদি অন্য কোনো পুজো থাকে কিংবা ব্রত থাকে, আপনারা পালনের যে শুভ সময় দশটার মাধ্যমে সকাল সূর্যোদয়ের পর থেকেই জল গ্রহণ করে কিংবা কিছু আপনার ফলাহার গ্রহণ করেও আপনারা পালন সম্পূর্ণ করতে পারবেন, এতে সন্দেহ নেই। এটা শাস্ত্রের মোতাবেক উল্লেখ আছে। এবং যাদের মাতা মনসা দেবীর পুজো দেন, যারা বলিদান করেন, তাদের আপনারা পুজো পর্যন্ত, পুজো শেষ হওয়া পর্যন্ত আপনারা উপোস থাকতে পারবেন। ওই পালন করে, জল পান করে পালন করে আপনারা থাকতে পারবেন। এরপরেই পূজা সমাপ্ত হলে, যারা বলি দেন বলি সমাপ্ত হলে, হ্যাঁ, এবং যারা সাদা পুজো দেন তাদের পূজা সমাপ্ত হলে তারা আপনারা অন্ন গ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা বলি দেন তাদের বলির শেষ হওয়া অবধি, মানে যজ্ঞ শেষ সম্পূর্ণ হওয়া পর্যন্ত আপনারা পুজো উপবাস পালন করে আপনারা অন্ন ভোজন করতে পারবেন, গ্রহণ করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, এটা শাস্ত্রীয়ভাবে উল্লেখ আছে। যাই হোক, শাস্ত্রীয় ব্যাখ্যা করতে গেলে সময় অনেকটা বাড়বে, আমি দীর্ঘায়িত না করার জন্য আসলে সকলের অবগতির জন্য ভিডিওটা ধারণ করলাম। আর যেহেতু যারা অনেকে আবার জিজ্ঞেস করছেন বলিদান করবেন কোন সময়, হ্যাঁ, যারা বলিদান বলি দেন তাদেরকে অবগতির জন্য আমাদের বারবেলা সকাল দশটা চৌত্রিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে আরম্ভ হবে, বারোটা দশ তেতাল্লিশ মিনিট থাকবে। এরপরে আবার কালবেলা এটা দুপুর একটা তেতাল্লিশ পর্যন্ত থাকবেন। তো বারবেলা এবং কালবেলায় বলি দেওয়ার কোনো বিধান নেই। যদি আপনারা পূজা সম্পূর্ণ করে বারবেলার আগেই দশটার আগের থেকে যে সম্পূর্ণ করলে বলিদান যদি আরম্ভ করেন তাহলে এটা চালিয়ে যেতে পারবেন। এটা বিধি মতো আমাদের শুভ সময়ে আরম্ভ করলে এটা করা যায় শাস্ত্রীয়ভাবে। আর যদি করা না যায় তাহলে আমাদের একটা তেতাল্লিশের পরে বলিদান কার্য শুরু করতে পারবেন।
সকলকে রইল আমার শুভকামনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। মা বিষহরীর কৃপা সকলে লাভ করুন। সকলকে জানাই আমার জয়গুরু মধু সম্ভাষণ। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।